তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের এই মেহনতের দ্বারা যে দ্বিতীয় জিনিস যেটা জিন্দা করা উদ্দেশ্য সেটা হলো নামাজ। কারণ যে নামাজ ইসলামের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল। ইহা থেকে কথা বলা হচ্ছে যে নামাজ ছেড়ে দেওয়া কুফর। বলে জেনা করাকে কুফর বলা হয় নাই, চুরি করাকে কুফর বলা হয় নাই, কিন্তু নামাজ ছেড়ে দেওয়াকে কুফর বলা হয়েছে। অবশ্যই নামাজ আর কুফরের মধ্যে নামাজ আর কুফরের মধ্যে নামাজ আরে কুফর আর ইমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ যে পড়তেছে সে ইমান বালা, যে নামাজ ছেড়ে দিচ্ছে সে তো ইমান থেকে বের হয়ে গেছে। তো এত বড় কথা যে নামাজ ইসলামের মধ্যে কত গুরুত্ব রাখে। এই জন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তাদের অবস্থা তো এরকমই ছিল যে তারা নামাজ বলে যে এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। একজন মুসলমান একজন ইমান বলা এই কথা বলা যে আপনি নামাজ পড়বেন, নামাজের জন্য বলা, এটাও তো বলে যে শোভা পায় না। কেন? এই জন্য যে মুসলমান হবে আর তাকে নামাজের জন্য বলতে হবে, মুসলমান তো নামাজ পড়বেই পড়বে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা নামাজের ইহতিমাম সবচেয়ে বেশি করতেন। ইহা থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে উনি যখন ইন্তেকালের আগে ওনাকে যখন যে ছোড়া মারা হলো আর উনি বেহুশ হয়ে গেলেন, তো হুঁশ আসতেছিল না। তো একজন বলল যে ওনার কানের মধ্যে নামাজ বলে দাও, তাইলে তার হুঁশ এসে যাবে। অর্থাৎ নামাজের সঙ্গে কিরকম তাল্লুক, কিরকম সম্পর্ক তাদের ছিল যে নামাজের আওয়াজ কানের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে তার হুঁশ এসে গেছে। একজন বেহুশ লোককে হুঁশে আনবার জন্য নামাজের কথা বলা হয়েছে, আর তিনি সঙ্গে সঙ্গে একজনে যখন কানের মধ্যে নামাজের কথা বলল তো উনি সঙ্গে সঙ্গে হুঁশে এসে গেলেন এবং হুঁশে এসে তিনি বলছেন হ্যাঁ হ্যাঁ নামাজ নামাজ, যে নামাজ পড়ে না তার ইসলামে কোনো অংশ নাই, নামাজ পড়ে না তার ইসলামের মধ্যে কোনো অংশ নাই। তো আমরা তো ইসলাম মুসলমান নিজেদেরকে মনে করি, অথচ ওনারা বলতেছেন এই কথা যে নামাজ পড়ে না তার ইসলামের মধ্যে কোনো অংশই নেই। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এক নম্বর তো হলো যে আমরা আজ এখানে যারা আছি আমরা সবাই একথা প্রতিজ্ঞা করে নেই যে বাকি জীবনে কখনো নামাজ ছাড়বো না, নামাজ আমরা সব সময় পড়বো ইনশাআল্লাহ। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলে যে এক তো হলো এই নামাজের গুরুত্ব, যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন নামাজকে কিরকম গুরুত্ব সহকারে আদায় করতেন। আর বলেন যে নামাজকে মসজিদে এসে আদায় করা, মসজিদে আদায় করা, তো মসজিদে আদায় করা এটা তো যখন মসজিদে দাওয়াতের আমল হবে, তালিম হবে, মসজিদে কাজ হবে, তখন তো মসজিদেই নামাজ পড়া হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বয়ান করতেছেন, বয়ান করতে